বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ছাব্বিশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের চলমান নিয়োগ কার্যক্রম সম্পূর্ণরূপে স্বচ্ছতা ও নিরপেক্ষতার ভিত্তিতে পরিচালিত হচ্ছে। শুরু থেকেই প্রার্থী এবং অভিভাবকদের সচেতন করতে বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়মিতভাবে সতর্কতামূলক বিজ্ঞপ্তি, ভিডিও কন্টেন্ট এবং প্রয়োজনীয় তথ্য প্রচার করা হচ্ছে, যাতে কোনো প্রার্থী দালাল চক্রের প্রতারণার ফাঁদে না পড়েন। তবুও কঠোর নজরদারি ও প্রচারণার মধ্যেও গত উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে কুমিল্লা, পাবনা এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার নিয়োগ কার্যক্রম চলাকালীন বাহিনীর মনিটরিং টিম কর্তৃক কয়েকজন প্রতারিত প্রার্থী, দালাল এবং প্রতারক চক্রের সদস্যকে হাতে নাতে আটক করা হয়েছে। ইতোমধ্যে তাদের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমি এক দালালের খপ্পরে পড়ে আমি আসছি মাঠে। দালাল আমার মামা হয় সম্পর্কে, মানে বিয়ের প্রলোভন দিয়ে মামা মাঠে ডেকে আনে, মাঠে ডেকে আনে মানে একটা নীল রঙের প্যান্ট পরে আসতে বলে। আসার পর তিনি মানে কোনো রকম কোনো যোগাযোগ করে না, বাট আমাকে দালালের মানে টাকা মানে বিয়ের খপ্পরে ফেলে নিয়ে আসে এখানে আর কি। গোয়েন্দা বিভাগের কাছে মানে এই কিছু তথ্য সহকারে আমি এই আটক হই আর কি। আমার মতো দালালের কাজে কেউ লিপ্ত হয়ে হবেন না। আমি দালালের কাজে দালালের সাথে জড়িয়ে আমি খুব হয়েছি, আমি আর এই কাজে কখনো লিপ্ত হব না, জড়িত হব না।
আমি আকাশ নামের একটা ছেলে আমার কাছে আইসে, আসার পরে তখন ঘটনা হলো কি যে আমি মানে পিন্টু নামের একটা ছেলের কাছ থেকে আমি মানে এমনিভাবে টোপ দেই যে তা কোনো টাকা পয়সার কথা নেই, এমনিভাবে টোপ দেয়, টাকাটা আমি দিয়ে দেবো। কিন্তু আমার আসলে মাঠে কোনো লোক নাই। আর এবার মাঠে খুব স্বচ্ছতাভাবে কাজ হচ্ছে, দালালের কোনো স্থান নাই। ভুল করছি, আমার মতন আর কোনো দালাল যাতে এই ব্যাটালিয়ন আনসারের জন্য যাতে সম্পৃক্ত যাতে না থাকে।
ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নে নিয়োগে দালালের মাধ্যমে লোক ভর্তি করায়, এখান চোদ্দ লাখ টাকা কন্ট্রাক্টে ভর্তি করায়। এখানে লোক ভর্তি স্বচ্ছ নিয়োগ হয়, এখানে সুন্দর নিয়োগ হয়, এখানে কোনো দুর্নীতি হয় না। আমি ভুল করেছি, আপনারা আমার মতো আর কেউ ভুল করবেন না।
বাহিনীর পক্ষ থেকে আবারও সকল প্রার্থী এবং অভিভাবকদের উদ্দেশ্যে গুরুত্ব সহকারে জানানো যাচ্ছে, নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের ক্ষেত্রে কোনো ব্যক্তি বা দালাল চক্রের প্রলোভনে বিভ্রান্ত না হয়ে কেবলমাত্র নিজের মেধা ও যোগ্যতার উপর ভরসা রাখুন। দালাল বা প্রতারক সন্দেহজনক কাউকে দেখলে অবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করুন। নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা রক্ষা এবং প্রতারণা প্রতিরোধে সবাইকে সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানানো হচ্ছে।